Hi guys, welcome back to my channel. আজকে এই ভিডিওটা আপনাদের দেখাবো আমাদের মুরগিগুলো কত করে ওজন হচ্ছে। আজকে চোদ্দো দিন বয়স মুরগিদের, তো দেখাবো কত করে ওজন হচ্ছে মুরগিদের। দেখুন বন্ধুদের, ভিডিওটাকে একটু স্কিপ করবে না, পুরোটা দেখবেন। দেখুন আমরা মুরগির বাচ্চাদেরকে কিভাবে ওজন করছি। বন্ধুদের, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না। হাই বাচ্চা চিল্লা। বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না।
সব চারা করে গল্প করে হয়ে যাচ্ছে কেন দেখ। তো বেচা বিট বেরিয়ে
দেখুন বন্ধুরা কিভাবে ওজন করা হচ্ছে মুরগিদেরকে।
ভিডিও করলে ভালো হয়। তবে লিখে যাচ্ছে এবার ঠিকঠাক। এইটা
দেখুন আমরা কিভাবে ওজন করছি।
খাওয়া
বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এবং আপনারা কিভাবে মুরগিদেরকে ওজন করেন সেটা একটু কমেন্টে লিখবেন বন্ধুরা।
খাওয়া দাওয়া ফেলতে বুঝলি।
এটা অরিজিনাল অস্ট্রেলিয়া। দেখুন বন্ধুরা কতগুলো মুরগি ওজন করা হচ্ছে একসাথে।
এইটা আমাদের প্রথম এইটা
এবং বন্ধুরা, আপনারা যদি আমাদের কাছ থেকে মুরগি নিতে চান তাহলে নিশ্চয়ই নিতে পারবেন। এখানে সবসময় মুরগি পাওয়া যাবে, অল টাইম মুরগি পাওয়া যাবে, ছোট বড় মিডিয়াম সাইজের। বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, পুরোটা দেখবেন ভিডিওটাকে। দেখুন কিভাবে ম্যাচ দেওয়া হচ্ছে হপারে।
কিন্তু একটা করে করারই
বন্ধুদের, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, পুরোটা দেখবেন।
দুশো তিরানব্বই গ্রাম
এবং আপনারা যদি মুরগি নিতে চান তাহলে বন্ধুরা নিশ্চয়ই কল করবেন। এখানে অল টাইম মুরগি পাওয়া যাবে। দেখুন কত সময় কতটা করে ওজন হচ্ছে মুরগিগুলো। এখানে অরিজিনাল অস্ট্রেলিয়া পাওয়া যাবে বড়ান মুরগি। বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, দেখুন পুরোটা দেখুন বন্ধুরা ভিডিওটাকে, কত করে ওজন হচ্ছে মুরগিগুলো একসাথে।
খাওয়া দাওয়া সব তিনটে খাচ্ছে, এগুলো কি ভালো লাগছে না।
বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না, দেখুন
এদিকটা ঘা দিতেছে, ওইদিকে চালিয়ে দিতেছে।
একসাথে দুই তিনটে করে মুরগি দেওয়া হচ্ছে, কতটা করে ওজন হচ্ছে দেখুন। মানে দুটো মুরগি দেওয়া হয়েছে, দুটো মুরগিতে ওজন হয়েছে দেখুন।
দে দে
লাইটের জন্য বোঝা যাচ্ছে না, একটু পরে বোঝা যাবে।
এদিকে আমি পাতে চালাচ্ছি শয়তান।
দেখুন বন্ধুরা, দুটো মুরগির ওজনটা দেখাচ্ছে একটু পরে, এখানে লাইটের জন্য দেখা যাচ্ছে না। দেখুন দুশো পঁয়ষট্টি গ্রাম ওজন হয়েছে দুটো মুরগিতে। দেখুন দেখুন বন্ধুরা, এবং আপনাদের মুরগিতে কত করে ওজন হয় সেটাও বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে লিখবেন। দেখুন ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে, এই জন্য দেখাতে পারছি না। দেখুন বন্ধুরা, তিনটে ঘরে তিন মাস মুরগি থাকবে, অল টাইম মুরগি থাকবে। আপনারা যখন ইচ্ছে তখন মুরগি নিতে পারবেন। যদি মুরগি নেওয়ার থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা।
ওই খাই কি না
বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ করবেন না। দেখুন এটা তিন মাসের ঘর, ওটা দু মাসের।